ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, মালাকুল মউত আল্লাহ, যেদিন আল্লাহ ফাটাইয়া দিবায় আল্লাহ, তুমি আমরার জবানে ফরাইয়া কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ, আমরার মাই বাপে আল্লাহ অনেক কষ্ট করি আল্লাহ আমরারে বড় করছইন মাবুদ। আইজ আমরার মাই বাপ আল্লাহ, আমরারে থইয়া আল্লাহ, আমরা কবর বাসিন্দা অইগেছইন আল্লাহ, তুমি আমরার মাই বাপরে তুমি মাফ খান্তা করিয়া দেও। আয় আল্লাহ, আমরার মা বাপে আল্লাহ কুনু জাত ভুল ত্রুটি করিয়া থাকলে আল্লাহ তুমি মাফ খান্তা করো। আয় আল্লাহ, নূর নবীজি, আয় আল্লাহ, নূর নবীজির উসিলায় আল্লাহ তুমি আমরারে মাফ খান্তা করো। আয় আল্লাহ, আমরার মাই বাপে আল্লাহ কুনু জাত আল্লাহ গুনার কাম করিয়া থাকলে আল্লাহ তুমি আওলাদর বাদি চাইয়া তুমি মাফ খান্তা করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, নবীজির রওজা শরীফ খান্তা না দেখাইয়া আল্লাহ তুমি আমরারে মউত খান্তা করিও না। আয় আল্লাহ, যারা আল্লাহ কবর বাসিন্দা অইগেছইন আল্লাহ তুমি, আয় আল্লাহ, যারা কবর বাসিন্দা অইগেছইন আল্লাহ তুমি তারারে মাফ খান্তা করো। আয় আল্লাহ, দুনিয়াত আল্লাহ যতদিন আল্লাহ রিজিক দিছো আল্লাহ তুমার হাওলা করিয়া আল্লাহ, আইজ আল্লাহ আমরার মা বাপ আল্লাহ তুমার হাওলা করিলাইছি মাবুদ, তুমি আমরারে মাফ খান্তা করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ, পুরা আত্মীয় স্বজন আল্লাহ তুমার হাওলা করিলাইছি, তুমি মাফ খান্তা করিও। আয় আল্লাহ, যেদিন মউত খান্তা করবা জবানে পড়ে কলিমা।